নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। অবশেষে গরমের ছুটি কাটিয়ে রাজ্যের যে স্কুল বন্ধ ছিল সেগুলো খুলতে চলেছে। ছুটি কাটিয়ে অবশেষে স্কুল খুলতে চলেছে। সেক্ষেত্রে প্রাইমারি এবং হাই স্কুল সব স্কুলই একসঙ্গে খুলতে চলেছে, তারই নোটিশ কিন্তু জারি হয়ে গেল। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলবো, আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এই ধরনের তথ্য আপনারা প্রায় পেতে থাকবেন। প্রথমে বলি, আপনারা দেখতে পাচ্ছেন যে regarding extension of summer vacation, আজকের তারিখে কিন্তু এই নোটিশ চলে আসলো। তো Government of West Bengal School Education Department থেকে কিন্তু এই নোটিশ চলে এসেছে। সেখানে বলা হয়েছে যে তিরিশে এপ্রিল থেকে ছুটি শুরু হয়েছিল এবং এই এই ছুটি আগামী চলবে মে মাসের মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু এই ছুটি চলবে। তো সুতরাং এক কথায় বলা যেতে পারে পুরো মে মাসটাই কিন্তু ছুটি থাকছে এবং আগামী আগামী জুন মাসের দুই তারিখে কিন্তু স্কুল খুলতে চলেছে। এক্ষেত্রে প্রাইমারি অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং হায়ার সেকেন্ডারি মানে উচ্চ মাধ্যমিক দুটো স্কুলই কিন্তু একসঙ্গে খুলবে। তো আবার জানিয়ে রাখি, পুরো মে মাসটাই ছুটি থাকছে। আগামী জুন মাসের দুই তারিখ থেকে কিন্তু স্কুল খুলে যাচ্ছে, এমনই কিন্তু নোটিশ জারি হয়ে গেল।